কে কে কে?
আমি।
ও ওস্তাদ, আমি ভাবলাম জিন, কলজাটা সাত করে উঠছে। আজ শনিবার, আমাবস্যা, জিনের বাদশার আসার কথা।
শোনো ফজলু, আজ শনিবার না, আজ সোমবার, চাঁদের দশ তারিখ। দেহ কেমন ফকফকা জোসনা।
জিনের হিসাব আর মানুষের হিসাবে গন্ডগোল আছে। জিনের হিসাবে আজ শনিবার, আমাবস্যা। আপনি আর এখন তর্ক করবেন না, চলে যান। আমি জিনের বাদশারে বাজনা শোনায় আসি।
আমি সঙ্গে থাকি
কি যন্ত্রণা করেন, আপনি থাকলে সে আসবো।
তাইলে তো ভালো। জিনের বাদশা তোমারে পছন্দ করে না।
এই কথাটা ঠিক বললেন না। পছন্দ না করলে বারবার আমার কাছে ঘুরে ফিরে আসে কি জন্য? এখন যান, আপনি চলে যান। যান কইলাম, যান। হারিকেন নিয়ে যান, হারিকেন থাকলে আসবো নাকি?